আমরা চাই যে সকল বৈধ নমিনেশন পেপার যারা জমা দিয়েছেন তারা সকল মিলে আমরা উৎসব মুখরভাবে এই পবা মোহনপুরে তথা সারা বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হোক, এটা আমরা চাই। এবং আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ গড়তে চাই, যাহা ইতিপূর্বে ছিল না, যার কারণে আমরা 16 বছর ধরে যে ফ্যাসিস্ট সরকারের অধীনে ছিলাম, যার কারণে 2000 ছাত্র জনতার প্রাণ যেতে হয়েছে, অসংখ্য ভাই পঙ্গু হয়ে গেছে, চোখ হারিয়েছে, নাক হারিয়েছে, কান হারিয়েছে। এদের এই ত্যাগের বিনিময়ে যে চেতনা, যে স্বাধীনতা, সেই 36শে জুলাইয়ের চেতনার আলোকে আগামী বাংলাদেশটা আমরা গড়তে চাই। যারা 36শে জুলাইয়ের চেতনার বাইরে আছে, আমরা অনুরোধ করব বাংলাদেশে আপনাদের মাধ্যমে পবা মোহনপুরবাসী সহ সারা বাংলাদেশের মানুষকে 36শে জুলাইয়ের চেতনার বাইরে ভোট না দেওয়ার জন্য আরও আহ্বান জানাই।